কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে ছোটকা ঠাম্মি আর দাদুভাইকে বলছে, মা বাবা তোমরা চিন্তা করো না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এই ধুনু ছিটে অ্যাক্টিভিটি চারকোল আর কথার বানানো অ্যান্টিডোটটা দেওয়া আছে, কিচ্ছু হবে না। এরপর ছোটকার অগ্নি সব দিকে ধুনু ছিটিয়ে দিলে সবাই আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আর সেগুলো দেখে রিচা প্রান্তিককে বলছে, প্রান্তিক, বর্ণি ফুলের বিষ কাজ করছে না কেন? আমরা তো সেটাতে আবিরে মিশিয়ে হাওয়ায় উড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে কেন কাজ করছে না? এরপর প্রান্তিক রিচাকে বলছে, রিচা সব ঠিক আছে তো? মানে আমরা আমরা কোনোভাবে ধরা পড়ে যাচ্ছি না তো? এরপর রিচা বলছে, that's impossible প্রান্তিক। এরপর প্রান্তিক রিচাকে বলছে, স্টেট ব্যাক করো, কোনো একটা প্রবলেম নিশ্চয়ই আছে, তুমি বাসু গুরুজিকে এক্ষুনি ফোন করে বলো, পুরো ব্যাপারটা জানাও। এরপর রিচা বলছে, কিন্তু। এরপর প্রান্তিক বলছে, প্লিজ। এরপর রিচা বাসু গুরুজিকে ফোন করে বলছে, পাপা আমার মনে হয় মিশনটা ফেল করেছে। এরপর বাসু গুরুজি বলছে, সে কি মিশন ফেল করলো কি করে? আর এখান থেকে চলে আসছো কার নির্দেশে? কার? জানাব কিন্তু ছেড়ে কথা বলবে না। এরপর রিচা বলছে, আমরা একটা ক্রাইসিসে পড়ে গেছি পাপা, পাপা প্লিজ। এই কথাটা বলে রিচা ফোনটা কেটে দেয়। আর এদিকে কথা বলছে, ওরা পালাতে চাইছে, এক্ষুনি আমাদের ওদেরকে ধরতে হবে। এরপর অগ্নি দেখতে পেল যে যারা আবির ছিটিয়েছে তারা পালিয়ে যাচ্ছে। আর এদিকে কথা বিনায়ক স্যারকে ফোন করে বলে, বিনায়ক স্যার আপনি ফোর্স রেডি করুন। এরপর বিনায়ক স্যার বলছে, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি। এরপর কথা অঙ্কিত আর ঋতুকে বলছে, অঙ্কিত আর ঋতু এবার আমাদেরকে নামতে হবে। আর এদিকে অগ্নি তাদেরকে চোর চোর বলে ধরতে গেল। আর এদিকে কথা ঋতু আর অঙ্কিতকে বলছে, কীর্তনের দলবলদেরকে আমাদেরকে ধরতে হবে, তোমরা সবাই বাড়ির লোকদের কাছে যাও আর আমি ওই দিকটা দেখছি। এরপর অগ্নি কীর্তনের দলবলদেরকে ধরে বিনায়ক স্যারের হাতে তুলে দেয়। আর সেগুলো দেখে প্রান্তিক রিচাকে বলছে, রিচা আমাদেরকে এক্ষুনি এখান থেকে ইমিডিয়েটলি পালাতে হবে, চলো চলো। আর এদিকে কথা অগ্নিকে বলছে, পাচক মশাই ওদের মাথা আশেপাশে এখানেই কোথাও আছে, তাদের ধরতে হবে। এরপর অগ্নি প্রান্তিককে দেখে বলছে, প্রান্তিক বিশ্বাস। আর প্রান্তিক অগ্নিকে দেখে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে অগ্নি ছোটকাকে বলছে, ছোটকা এদেরকে সামলা। এই কথাটা বলে অগ্নি প্রান্তিককে ধরতে যায়। এরপর কথা দেখতে পেল যে রিচাকে। এরপর কথা রিচা বলে রিচার পেছনে যায় রিচাকে ধরতে। আর এদিকে ঋতুপর্ণা বিনায়ক স্যারকে বলছে, বিনায়ক স্যার আপনারা কোথায়? আর বিনায়ক স্যার বলছে, টিম ইলেকশন let's move. এরপর বিনায়ক স্যার সেখানে এসে বলছে, আসুন সবকটাকে ভ্যানে তুলুন। এরপর রিচা পালিয়ে গিয়ে লোকজনের পেছনে দাঁড়িয়ে পড়ে। এরপর কথা রিচাকে ধরে ফেলে। আর এদিকে প্রান্তিক অগ্নি থেকে পালিয়ে যাচ্ছিল। তখন অগ্নি রাস্তা থেকে একটা হাতে লাঠি নিয়ে প্রান্তিকের পায়ে মারে। তখন প্রান্তিক মাটিতে পড়ে যায়। আর এদিকে রিচা কথাকে দেখে বলছে, কথা তুমি? এরপর কথা বলছে, জগতের নাদ জগৎ ব্রহ্মপুরের কোনো ক্ষতি হতে দেবেন না, সেটা তোমার বোঝা উচিত ছিল রিচা। এটা তোমার আসল পরিচয় তো, না অন্য কোনো পরিচয় আছে আরো? এরপর রিচা বলছে, না আমি। এরপর কথা বলছে, তোমার খেলা শেষ রিচা, এবার আইনের হাত থেকে কে বাঁচাবে তোমাকে? এরপর রিচা বলছে, আমাকে এসব বলছো কেন তুমি? আমি তো এমনি রথ দেখতে এসেছিলাম। এরপর কথা রিচার হাত ধরে ফেলে আর বলে, গণহত্যা, পাচক মশাইয়ের উপর বারবার বিষ প্রয়োগের চেষ্টা। কি ভেবেছিলে বর্ণিফুলের প্রয়োগে সবাইকে মেরে ফেলবে তুমি? সেটা কথাগুলি গুহ কোনোদিনও হতে দেবে না। চলো। পর রিচা বলছে, না আমাকে ছেড়ে দাও। আর এদিকে অগ্নি প্রান্তিককে ধরে বলছে, আবার আবার তুই প্রান্তিক বিশ্বাস, লজ্জা করে না তোর? খেলা শুরু করেছিস তুই, এবার খেলা শেষ করব আমি। এই কথাটা বলে অগ্নি প্রান্তিককে খুব মারধর করে। আর এদিকে সঞ্চিতা অগ্নির মারধর দেখে বলছে, অগ্নি বাবা আয় এইদিকে। আর দাদুভাই আর ঠাম্মিকে বলছে, বাবা মা অগ্নিকে আটকান, ওর কিছু হয়ে গেলে আমার আর কথার কি হবে বলুন তো? আমার যে ও ছাড়া আর কেউ নেই, আমার তো সব শেষ হয়ে গেছে। বাবা আপনি আপনি অগ্নিকে কিছু বলুন না, এদিকে আসতে বলুন না। আর অগ্নি বলে অগ্নিকে ডাকতে লাগলো। আর এদিকে অগ্নি প্রান্তিকের সাথে মারধর করছে। আর এদিকে রিচা কথাকে ধাক্কা মেরে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে অগ্নি প্রান্তিককে ধরে নিয়ে বিনয় স্যারকে বলে, এই হলো প্রান্তিক বিশ্বাস, এই প্লেনের মাস্টার মাইন্ড, আরো কত রকমের ক্রাইমের সঙ্গে জড়িয়ে আছে জানা নেই। আর বিনয় স্যারকে বলছে, প্লিজ অ্যারেস্ট হিম। এরপর চিত্রা মনে মনে বলছে, এও যুক্ত আছে এর সাথে, এত বড় একটা ব্যাপার হলো আর প্রান্তিক আমায় জানালো না, এই ব্যাপারে আমাকে কিছু বললো না একবারও, এটা কি করে সম্ভব?
যতবার করার চেষ্টা করবি না, এই অগ্নিভ গুহ তোর সামনে
এরপর প্রান্তিক অগ্নিকে বলছে, তোদের সবাইকে শেষ করে দেবো আমি, শেষ করে দেবো তোদের সবাইকে। এরপর অগ্নি বলছে, যতবার যতবার তুই এই গুহবারের ক্ষতি করার চেষ্টা করবি, এই অগ্নিভ গুহ তোর সামনে পাহাড়ের মতন দাঁড়িয়ে থাকবে। এরপর প্রান্তিক বলছে, আমি তোদের সবাইকে শেষ করে দেব, সবাইকে। এরপর বিনায়ক স্যার বলছে, আগে তোকে লকআপে ভরি, তারপর কে কাকে ছাড়ে দেখে নেব। এরপর বিনায়ক স্যার কনস্টেবলকে ডেকে বলছে, কনস্টেবল একে নিয়ে গিয়ে বেনে তুলুন, নিয়ে যান। আর এদিকে কথা বলছে, পালিয়ে গেল রিচা, কিন্তু ধরতে পারলাম না। আর এদিকে দাদুভাই বলছে, কিন্তু কথা মা কোথায়? এরপর বিনায়ক স্যার বলছে, এই তো এই তো কথাগুলি গুহ। এরপর বিনায়ক স্যার হাততালি দিয়ে কথার প্রশংসা করে আর বলছে, গ্রেট জব কথাগুলি গুহ আর অগ্নিভ গুহ, গোটা গুহ পরিবার গ্রেট জব। আপনারা আজকে যে সাহায্য করলেন তার মূল্য হয়তো আপনারা নিজেরা হয়তো জানেন না। আপনাদের পরিবারের ইউনিটি ছাড়া এই দুঃসাধ্য কাজ করা সম্ভব হতো না, আরেকটা জিনিস ছাড়া সম্ভব হতো না এই কাজ, কথাগুলির গুহর বুদ্ধি। এরপর নীলাদ্রি কথাকে দেখে বলছে, কি হলো কথা, চোখ মুখ এরকম লাগছে কেন? এরপর কথা বলছে, রিচাও যুক্ত ছিল দাদাভাই। এরপর নীলাদ্রি বলছে, কি? এরপর কথা বলছে, ওকে ধরতে পারলাম না। কথার মুখে এ কথাটা শুনে চিত্রা বলছে, ওয়ান্ডারফুল, রিচাও আছে, তার মানে আমি যেটা ভেবেছিলাম সেটা একদম ঠিক ভেবেছিলাম, এই মেয়েটা একেবারে সুবিধার নয়। এরপর দাদুভাই বলছে, কি বলছো কথা মা, ওকে তো আমরাই আমাদের বাড়িতে থাকতে দিয়েছিলাম। এরপর কথা বলছে, হ্যাঁ কর্তা দাদু, ওই রিচা আর প্রান্তিক মিলে আমাদের শহরে বর্ণি ফুলের চাষ করছিল, ওরা আমাদের বাড়ি আর গুয়া ফার্মার ব্যবহার করছিল। এরপর ঠাম্মি বলছে, হ্যাঁ কি বলছো তুমি? হে মা আনন্দী, কত বড় একটা পাড়ার মধ্যে দিয়ে গেছি আমরা তার মানে। এরপর দাদুভাই বলছে, যাক বাবা, প্রভু জগন্নাথ দেব কথার মাধ্যমে আমাদেরকে রক্ষা করেছে। আর বলছে, আচ্ছা সব যখন মুটিয়ে গেল এবার আসল রথ আনা হোক। এরপর নীলাদ্রি বলছে, হ্যাঁ হ্যাঁ সেই ভালো। আর বলছে, জয় জগন্নাথ। এরপর আসল রথ নিয়ে আসলে কথা জগন্নাথ দেবের আরতি করে। এরপর আচার্য মশাই রথের দড়িটা টানতে দিলে অগ্নি আর কথা একে অপরের হাত দড়ির মধ্যে পড়ে যায়। এরপর অগ্নি কথার হাত থেকে নিজের হাতটা দূরে সরিয়ে নেয়। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, ব্রো তুই এখনো কথাকে ক্ষমা করতে পারছিস না? এরপর অগ্নি বলছে, কি করে ক্ষমা করবো বল, আমি তো ওর হাজবেন্ড, এতগুলো দিন একটানা মিথ্যে কথা বলে গেছে আমাকে, পুলিশে যে আমার সামনে ঘুরে গেছে, কতবার জিজ্ঞেস করেছি একবারও সত্যিটা বলেনি, এমন একটা ডেঞ্জার মিশনে চলে এসেছে ও। আর একবার আমার কথাটা ভেবে দেখ, এতগুলো দিন আমার উপর দিয়ে কি গেছে, এই সব কিছু জেনেও একবারও সত্যি কথা বলার সাহস ছিল না ওর মধ্যে, বিশ্বাস ছিল না যে ও সিক্রেট আমি লুকিয়ে রাখতে পারবো কিনা, কি আর বলবো। এরপর সবাই মিলে রথের দড়ি টানলে কথা মনে মনে বলছে, আপনি আমাকে বুঝলেন না পাচক মশাই, যদিও আপনাকে দোষ দেওয়া যায় না, আমাকে ছাড়া যে আপনি কতটা কষ্ট পেয়েছেন সেটা আমি খুব ভালো করে জানি। এই জগন্নাথ বলরাম সুভদ্রা, তোমরা এবার একটু পাচক মশাইয়ের মনটা গলিয়ে দে না আমার প্রতি। এর পরের দিন সকাল হলে কথা দাদুভাইকে বলছে, কর্তা দাদু এবার চা খাবে তো? এরপর দাদুভাই বলছে, কথা মা তুমি বানাবে তো? এরপর কথা বলছে হ্যাঁ। এরপর কথা সবাইকে চা দিলে কথা অগ্নির জন্য চা নিয়ে অগ্নিকে দিতে যায়। তখন নীলাদ্রি বলছে, এবার যেন আস্তে আস্তে আগের মতন ঠিক হয়ে যায়। এরপর কথা অগ্নির ঘরে এসে দেখে যে অগ্নি শুয়ে আছে। এরপর কথা জলের স্প্রেটা নিয়ে অগ্নিকে উঠাতে যাবে, তখন কথা মনে পড়ে গেল যে অগ্নি যে কথাকে বলেছিল যে ওর ঘরে না আসতে, আর সেটা ভেবে কথা চাটা নিয়ে চলে যাচ্ছিল। এমন সময় কথা ধাক্কা লেগে টেবিল থেকে একটা জিনিস পড়ে যায়। তখন অগ্নি ঘুম থেকে উঠে বলছে, কে কে? এরপর অগ্নি ঘুম থেকে উঠে দেখলো কথাকে, আর কথাকে দেখে বলছে, তুই তুই কেন এসেছিস আমার ঘরে? তোকে বারণ করেছিলাম না আমার ঘরে আসতে, যে আমার ঘরে আসবে না, তাও তাও সকাল সকাল চলে আসলি আমার ঘুম ভাঙাতে। এরপর কথা বলছে, আপনার জন্য চা এনেছিলাম পাচক মশাই। এরপর অগ্নি বলছে, আমি চা চেয়েছি তোর কাছে? এরপর অগ্নি কফি বানাতে লাগলো। তখন কথা সেটা দেখে অগ্নিকে বলছে, পাচক মশাই সকাল সকাল এই বিষগুলো খাবেন না আপনি, দেখুন আমি ভালো করে চা করে নিয়ে এসেছি। এরপর অগ্নি বলছে, ও প্লিজ সকাল সকাল না এই জ্ঞান শুনতে ভালো লাগছে না, তাছাড়া আমাকে নিয়ে এত কনসেন্ট দেখানো কোনো দরকার নেই, এমনিতেই শুনেছি যারা স্পাই হয় তাদের সম্পর্কে টান থাকতে নেই। এরপর কথা অগ্নিকে বলছে, এভাবে কেন বলছেন পাচক মশাই, আমি তো আপনাকে সবটা জানিয়েছি, কেন লুকিয়েছিলাম, আর আপনি তো নিজের চোখে দেখলেন কি বড় একটা ষড়যন্ত্র চলছে। এরপর অগ্নি বলছে, ও প্লিজ প্লিজ বারবার না আমি এক কথা শুনতে চাই না। তো বন্ধুরা আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।